আমি সামিয়া জামান, হিস্ট্রি 18। আমার স্কোর ছিল হচ্ছে 63.5। তো আমার মেইন স্বপ্ন ছিল বা টার্গেট ছিল হচ্ছে ঢাবি। তো আল্লাহ তাআলা যেটা কপালে রাখে না, ওইটার জন্য হয়তো আফসোস না করাই ঠিক। তো ওই সময়টা অনেক বেশি খারাপ লাগছিল, কারণ পরীক্ষা দিয়ে এসে আমি মানে মিলানোর পর ভাবছিলাম যে আমার হবে না। তো ভাইয়ার ক্লাসগুলো হচ্ছে দেখতাম, আর ম্যারাথন ক্লাসগুলোর কথা তো অসাধারণ। ওইগুলা আমার মেনলি ঢাবিতে চান্স হয় না হচ্ছে আমি প্র্যাকটিস কম করতাম। তো ভাইয়া হচ্ছে ম্যারাথন ক্লাস যেগুলো নিছে ওইগুলোতে আমার সম্পূর্ণ প্র্যাকটিস হয়ে যেত। এই বিষয়টা হচ্ছে আমার GST তে মেইনলি হচ্ছে জগন্নাথই টার্গেট ছিল, পরে GST র মধ্যে। তো এটাতে হয়তো অনেক সাহায্য করছে, ম্যারাথন ক্লাসগুলো আমার রিভাইজ হয়ে যেত। আর ভাইয়ার হচ্ছে আমি ওইখানে ভেঙে পড়ার পরে যেই ইন্সপিরেশনাল কথাগুলো ছিল, মানে ওইগুলো আমাকে অনেক বেশি টাচ করতো যে হয় নাই তো ভেঙে পড়ো না, ওইটা তো আগে ঢাবি হয়ে গেছে, অনেকে যাদের না হবে। আর সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে আমার বাবা। উনি হয়তো বা কখনো আমাকে মুখ ফুটে বলে নাই যে তোমার এটা করতে হবে বা তোমার থেকে আমরা এটা চাই, কিন্তু ওনার মুখের দিকে তাকালে বোঝা যেত যে অনেক কিছু এক্সপেক্ট করে আমাদের থেকে, হয়তো বা মুখে বলেন ওইভাবে। এবং যে কোনো কিছু পড়াশোনার বিষয়ে যে না চাইতে পেয়ে যেতাম, এটাই তো বোঝায় যে তারা আমাদের কাছে এত কিছু দিতেছে, নিশ্চয়ই কিছু চায়। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমার মানে শর্টকাটে আমার admission জার্নি ছিল। আর অনুজদের বলবো হচ্ছে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, কারণ প্র্যাকটিসে আমরা হয়তো বা পড়ে যাই ভাবি পারবো পারবো, কিন্তু প্র্যাকটিসের অভাবে পরে আর ওইটা এক্সাম হলে যে অত কিছু মিলানো যায় না।